শেখ হাসিনা ভারতে বসে হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্টের পায়তারা করছেন, বললেন রুহুল কুদ্দুস। শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা গল্প সাজিয়ে দেশের হিন্দু মুসলিম সুসম্পর্ক নষ্ট করার পায়তারা করছেন বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু। গত শুক্রবার বিকেলে নাটোরের সিংড়া উপজেলায় বিএনপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। সিংড়া উপজেলা কোর্ট মাঠে আয়োজিত এ জনসভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আনোয়ারুল ইসলাম। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামীম হোসেন ও উপজেলা যুবদলের সদস্য সচিব তাইজুল ইসলাম অনুষ্ঠানে সঞ্চালনা করেন। রুহুল কুদ্দুস তালুকদার বলেন, আওয়ামী লীগের রক্ত মাংসে ফ্যাসিজম মিশে আছে। তারা বিডিআর বিদ্রোহের নামে পিলখানা হত্যাকাণ্ড চালিয়েছে, শাপলা চত্বরে হেফাজতের মহাসমাবেশে হত্যাকাণ্ড করেছে, জুলাই বিপ্লবে ছাত্র জনতার উপর নির্বিচার গুলি চালিয়ে গণহত্যা চালিয়েছেন। এ কারণে ইতিহাসের পট পরিক্রমায় আজ আওয়ামী লীগের রাজনীতি বাংলার মাটিতে অঘোষিতভাবে নিষিদ্ধ হয়ে গেছে। দেশের মানুষ তাদের ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করেছেন। দলটির নেতা শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়েছে।